নবীজির একজন বিশিষ্ট এতিম সাহাবী, নাম হলো আব্দুল্লাহ জুলবিজাদাইন। আব্দুল্লাহ জুলবিজাদাইন ছোটবেলায় তার বাবা দুনিয়া থেকে ইন্তেকাল করেন, বিদায় গ্রহণ করেন। বাবার ইন্তেকালের পর তার আপন চাচা মাকে বিয়ে করে ঘরের মাঝে রাখে, তাদের দেখাশোনা করে। আল্লাহু আকবার। কিছুদিন পরে আব্দুল্লাহ বন্ধু বান্ধবদের সঙ্গে আব্দুল্লাহ নবীজির দরবারে চলে যায়। আল্লাহর নবী তাকে কালিমার দাওয়াত দিলেন। আল্লাহর নবীর দাওয়াত পেয়ে আব্দুল্লাহ জুলবিজাদাইন কালিমা পড়ে মুসলমান হয়ে যায়। কিন্তু ঈমান তো এমন একটা জিনিস, এটা গোপন রাখা যায় না। ফেরাউনের বিবি আসিয়া মুসার রবের উপরে ঈমান আনছে, গোপন রাখতে পারে নাই। কাজের বুয়া, ফেরাউনের কাজের মেয়ে ঈমান এনেছেন, গোপন রাখতে পারেন নাই। আল্লাহু আকবার, আল্লাহু আকবার প্রকাশ করে দিয়েছেন। এমন কোন অত্যাচার নাই ফেরাউন তাদের উপরে করে নাই। আব্দুল্লাহর ঈমান আনার সংবাদ যখন চাচার কানে পৌঁছে যায়, চাচা ডাক দিয়ে বলে, ও ভাতিজা, আমার ঘরে থাকো, আমার ভরণ পোষণে তুমি চলাফেরা করো, সব কিছুর জিম্মাদার আমি তোমার চাচা, সব কিছু আমি খরচা বহন করি। ইসলাম কবুল করবা, বাপদাদার ধর্ম ছেড়ে দিবা, একটি বারের জন্য কি আমার সঙ্গে পরামর্শের প্রয়োজন মনে করলা না? এখনো সময় আছে, মুহাম্মদের ধর্ম ইসলাম ছেড়ে দাও, বাপদাদার ধর্মের দিকে ফিরে আসো। আব্দুল্লাহ ডাক দিয়ে বলে, চাচা, আমি বুঝে শুনে কালিমা পড়ে মুসলমান হয়েছি, আমি বিশ্বাস করি লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহ ছাড়া আর কোনো মাবুদ নাই, আল্লাহ ছাড়া সন্তান দেওয়ার কেউ নাই, আল্লাহ ছাড়া রিজিক দেওয়ার কেউ নাই, সব ক্ষমতার মালিক কে? জোরে আওয়াজ করে বলেন, সব ক্ষমতার মালিক কে? রিজিকের মালিক কে? মা ইনদাকুম ইয়ানফাদু ওয়া মা ইনদাল্লাহি বাক। চাচা ডাক দিয়ে বলে, ভাতিজা, আমার ঘরে থাকো, ইসলাম কবুল করবা, আমার সঙ্গে পরামর্শের প্রয়োজন মনে করলা না, এখনো সময় আছে, ইসলাম ধর্ম ছেড়ে দাও, বাপদাদার ধর্মের দিকে ফিরে আসো। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। ভাতিজা আব্দুল্লাহ ডাক দিয়ে বলে, ও চাচা, আমার জীবন চলে যেতে পারে, আমি ইসলাম ছাড়তে পারবো না। সুবহানাল্লাহ। ইমান যাদের অন্তরে ঢুকে যায়, ইমান যাদের অন্তরে ঢুকে যায়, ওরা কোনো মাখলুকের সামনে মাথা নত করে না, আল্লাহ ছাড়া গায়রুল্লাহকে ভয় করে না, ঠিক কিনা?
আপনাদের কাউকে যদি বলা হয় 1 কোটি টাকা দেওয়া হবে, ঈমান ছেড়ে দাও, ছাড়বেন? 10 কোটি টাকা দেওয়া হবে, এমপির পোস্ট দেওয়া হবে, ঈমান ছেড়ে দাও, কেউ রাজি হবে না। যার কপাল ভালো, তকদির ভালো, কশিন কালো, রাজি হবে না। গোটা দুনিয়াকে যদি এক পাল্লায় রাখা হয়, লা ইলাহা ইল্লাল্লাহকে যদি আরেক পাল্লায় রাখা হয়, লা ইলাহা ইল্লাল্লাহর পাল্লাই ভারী হবে। দুনিয়ার জিন্দিগির শুরু আছে, শেষও আছে, আখেরাতের জিন্দিগির শুরু আছে কিন্তু শেষ নাই। জোরে কোন ঠিক কিনা? আল্লাহু আকবার, আল্লাহু আকবার। এবার চাচা ভাতিজাকে, এখনো সময় আছে, ইসলাম ছেড়ে দাও, না হয় আমার সম্পদ থেকে আমি তোমাকে বের করে দিব, আমার ঘর থেকে আমি তোমাকে বের করে দিব। ভাতিজা বলেন, আপনি আমাকে ঘর থেকে বের করে দিতে পারেন, কিন্তু আমি ইসলাম ধর্ম ছাড়তে পারবো না। আল্লাহু আকবার। আল্লামা জুলফিকার নকশাবন্দি লেখারা এইভাবে চাচা আব্দুল্লাহকে মারতে মারতে ঘর থেকে বের করে দেয়, মারতে মারতে ঘর থেকে বের করে দেয়। যখন ঘর থেকে বের হয়ে যায়, আবার ডাক দিয়া বলে, তোমার পরনের যে কাপড়গুলো, এগুলো তো আমার টাকার কেনা। কাপড়গুলো খুলে রেখে দিল, এমনকি পরনের লুঙ্গিটাও খুলে রেখে দিল। নিষ্ঠুর চাচা ইসলাম কবুল করার কারণে ভাতিজার উপরে পরিমাণ অত্যাচার। গভীর রজনীতে চোখের পানি ফেলতে ফেলতে নবীজির দরবারে হাজির, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ইসলাম কবুল করার কারণে আমার চাচা আমাকে এইভাবে মারধর শুরু করে, উলঙ্গ করে ঘর থেকে বের করে দিয়েছে। আমার দুনিয়ায় কেউ নাই, আমার দুনিয়ায় কোনো অভিভাবক নাই। আমার নবী বলেন, এ আব্দুল্লাহ, তুমি এতিম, আমি নবীও এতিম। এতিমের দরদ ব্যথা যদি আমি না বুঝি, এই দুনিয়ার জমিনে আর কেউ বুঝবে না। আজ থেকে আমি নবী তোমার জিম্মাদার হয়ে গেলাম, তোমার বাবা হিসাবে জিম্মাদার হয়ে গেলাম। সুবহানাল্লাহ, আর জোরে সুবহানাল্লাহ। डरते नहीं दुनिया में मुसलमानों किसी से, डरते नहीं दुनिया में मुसलमानों किसी से, मिल जाती है जब दौलत ईमान नबी से, डर नहीं कुछ गम नहीं जब रहमत रहमान है, सारा आलम हो मुखालिफ फिर ना कुछ नुकसान है, सारा आलम हो मुखालिफ फिर ना कुछ नुकसान है। আল্লাহু আকবার। আল্লাহ বলেন, ইল্লাল্লাযীনা আমানু, এক নাম্বার যারা ঈমান এনেছ, এক নাম্বার যারা ঈমান এনেছ, ঈমান আনো, সাহাবায়ে কেরাম যেমন ঈমান এনেছেন, আমিনু কামা আমানান নাস, ঈমান আনো সাহাবায়ে কেরাম যেমন ঈমান এনেছেন, আবু বকর, ওমর, উসমান, আলী যেমন ঈমান এনেছেন, সাহাবীদের মতো ঈমান আনো। তোমার ঈমান যদি সাহাবীদের ঈমানের সঙ্গে মিলে যায়, মরণের সময় জবান থেকে কালিমা বের হয়ে যাবে। সুবহানাল্লাহ। অন্ধকার কবরে যখন রাখা হবে, মুনকার নকিরের তিন প্রশ্নের জবাব সহজ হয়ে যাবে। মার রাব্বুকা ওয়া মা দীনুকা ওয়া মান হাদার রাজুলুল্লাযী বুইসা ফীকুম। প্রতিটি মানুষ কবরে যখন তাকে রাখা হবে, তিনটা প্রশ্ন করা হবে। তোমার রব কে? তোমার রব কে? বলেন না রব কে? আরো জোরে মোহাব্বতে আল্লাহকে ডাক দিয়ে বলেন রব কে? 2 নাম্বার, তোমার ধর্ম কি? ইসলাম। 3 নাম্বার, নবীজির আকৃতিটা দেখায়া বলা হবে, ইনাকে চিনো। আল্লাহু আকবার। যেই মানুষটা ব্যক্তিগত জীবন, পারিবারিক জীবন, সামাজিক জীবন নবীজির আদর্শ অনুযায়ী আদর্শ দ্বারা সাজাইল, নবীর আদর্শ অনুযায়ী জীবন গঠন করলো, জবান থেকে বের হয়ে যাবে হাদা মুহাম্মাদুন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। ইনার পরিচয় হলো তিনি হচ্ছেন রহমাতুল্লিল আলামিন মুহাম্মাদুর রাসূলুল্লাহ, যাকে সৃষ্টি না করলে আল্লাহ দুনিয়ার জগতে কিছুই সৃষ্টি করতেন না। আল্লাহর পরে যেই নবীর মকাম, আল্লাহর পরে যেই নবীর শান মান মর্যাদা, তিনি হচ্ছেন আপনার আমার নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ। পড়েন না মুহাম্মাদুর রাসূলুল্লাহ। দুনিয়ায় সব বন্ধু বান্ধবকে পাবেন, বিপদে কাউকে পাবেন না, কিন্তু একজনকে বিপদের মুহূর্তে পাওয়া যাবে, তিনি হচ্ছেন মুহাম্মাদুর রাসূলুল্লাহ। সূর্য মাথার উপরে চলে আসবে, হাউজে কাউসারের পারে তাকে পাওয়া যাবে মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আমাদের জন্য সুপারিশ করবেন মুহাম্মাদুর রাসূলুল্লাহ। নবীর সঙ্গে একটু মোহাব্বত ভালোবাসা লাগবে। মোহাব্বতের আজব একটা দাম আছে, মোহাব্বত আজব দাম, মোহাব্বতের আজব দাম। বুখারী শরীফের হাদিস, আল মারউ মা'আ মান আহাব্বা, যে যাকে মোহাব্বত করে তার সঙ্গে তার হাসর হবে।
যে যাকে মোহাব্বত করে তার সঙ্গে তার জান্নাত হবে। নবীর সঙ্গে যদি মোহাব্বতের সম্পর্ক করতে পারি, নবীকে দেখি নাই, নবীজির সঙ্গে জান্নাতে থাকতে পারবো। সুবহানাল্লাহ। मोहब्बत माना व अल्फाज में लाई नहीं जाती, मोहब्बत माना व अल्फाज में लाई नहीं जाती, वे नाजुक एक हकीकत है जो समझाई नहीं जाती, वे नाजुक एक हकीकत है जो समझाई नहीं जाती, मजबूर मुक़य्यद हो मोहब्बत में किसी की, मजबूर मुक़य्यद हो मोहब्बत में किसी की, कैदी हो मगर पाँव में जंजीर नहीं है, कैदी हो मगर पाँव में जंजीर नहीं है। ভাতিজা আব্দুল্লাহ নবীকে মোহাব্বত করেছে, দুনিয়ার সব কিছু ছেড়ে দিল, সম্পদ ছেড়ে দিল, ঘর বাড়ি ছেড়ে দিল, ঠকে নাই, জিতে গিয়েছেন। নবীকে পাইলেন, সব পাইল, নবীকে পাওয়া সব পাওয়া। আল্লাহু আকবার। আল্লাহর নবী বলেন, তোমার যা যা প্রয়োজন আমাকে বলবা, তোমার যা কিছু প্রয়োজন আমাকে বলবা। আসহাবে সুফফা নামক একটা মাদ্রাসা, আসহাবে সুফফা নামক, যারা হজে গিয়েছেন, মদিনাতুল মুনাওয়ারায় গিয়েছেন, আসহাবে সুফফার ওই জায়গাটা একটু উঁচু জায়গা, রিয়াজুল জান্নায় ঢুকতি এটা পড়ে সামনে, আল্লাহু আকবার, ওই জায়গায় সাহাবায়ে কেরাম, গরিব ইয়েতিম সাহাবায়ে কেরাম এখানে থাকতেন। আল্লাহর নবী বলেন, এখানে থাকো, কোরআন হাদিস চর্চা করো, আর যা কিছু পাইবা খাইবা, ভোগ করবা, আমাকে বলবা। বেশ কিছুদিন পরে আল্লাহু আকবার, আমার নবী সাহাবায়ে কেরামদেরকে নিয়ে যুদ্ধের অভিমুখে রওনা হন। যুদ্ধের দিকে যাওয়ার চেষ্টা করলে হঠাৎ করে খবর আসে, নবীজির কাছে সংবাদ আসে। সাহাবী এসে ডাক দিয়ে বলে, ইয়া রাসূলুল্লাহ, আপনার ইয়েতিম সাহাবী আব্দুল্লাহ খুবই অসুস্থ, খুবই অসুস্থ, খুবই অসুস্থ, মনে হয় আর বেশি সময় বাঁচবে না। নবীজি এক হাতে আবু বকরকে ধরলেন, আর এক হাতে হযরত ওমরকে ধরলেন। আব্দুল্লাহ জুল বিজাদাইনকে দেখতে চলে গেলেন। গিয়ে আল্লাহর নবী আব্দুল্লাহর মাথাটাকে নবীর রানের উপরে রেখে শোয়া দিলেন। কি ব্যাপার আব্দুল্লাহ, অনেক অসুস্থ হয়ে পড়লা, মনে হয় তোমার আর সময় বেশি বাকি নাই। বলো, জিন্দিগির শেষ কোনো তামান্না আছে কিনা, আমি পূরণ করব। আব্দুল্লাহ ডাক দিয়ে বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, निकल जाए दम तेरे कदमों के नीचे, यही दिल की हसरत है, यही आरज़ू है, यही दिल की हसरत है, यही आरज़ू है। আপনার কদম মুবারকে আমার জিন্দেগির শেষ নিঃশ্বাস চলে যাবে, এটাই আমার জিন্দেগির শেষ তামান্না। तेरे मेराज हो कि तू लौह कलम तक पहुँचा, मेरे मेराज है कि मैं तेरे कदम तक पहुँचा। পয়গম্বর, এই দুনিয়ার জমিন থেকে সাত আসমান অতিক্রম করে আপনি ভ্রমণ করেছেন, মেরাজের সফর করেছেন। এটা ছিল আপনি নবীর জন্য মেরাজ। মরণের সময় আপনার কদম মুবারকে হাজির হতে পারলাম, এটা হলো আমি সাহাবীর জন্য মেরাজ সমতুল্য। জুড়ে কোন সুবহানাল্লাহ। तेरे मेराज हो के तू लौह कलम तक पहुँचा, मेरे मेराज है कि मैं तेरे कदम तक पहुँचा, निकल जाए दम तेरे कदमों के नीचे, यही दिल की हसरत है, यही आरज़ू है। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। কিছুক্ষণ পরে মালাকুল মউতের সাক্ষাৎ হয়ে যায়। আব্দুল্লাহ যখন মৃত্যুবরণ করলো, আল্লাহর নবী সাহাবীদেরকে ডাক দিয়ে বলেন, ও আমার সাহাবীরা, তোমরা আব্দুল্লাহকে সুন্দর করে গোসলের ব্যবস্থা করে দাও, তবে আব্দুল্লাহর কাফনের কাপড় তোমরা কোনো দুনিয়ার দোকান থেকে কিনতে যেও না। এই আব্দুল্লাহ, সেই আব্দুল্লাহ ইসলাম কবুল করার কারণে তার চাচা তার সমস্ত কাপড় চোপড় খুলে উলঙ্গ করে তাকে রাস্তায় বের করে দিয়েছে। ইসলাম কবুল করার কারণে যাকে উলঙ্গ হয়ে ঘর থেকে বের হতে হলো, আজকে তার কাপড়ের কাপড় সাধারণ কোনো কাপড় দ্বারায় দেওয়া হবে না। আর কাপড়ের কাপড়ের জন্য আমি নবী আমার গায়ের চাদর মোবারক দিয়ে দিলাম। সুবহানাল্লাহ, আর জোরে সুবহানাল্লাহ। दिल मेरा तस्खीर किया एक अरबी ने, दिल मेरा तस्खीर किया एक अरबी ने, मक्की मदनी हाशिमी मुत्तलबी ने, मक्की मदनी हाशिमी मुत्तलबी ने।
दुर्फिशानी ने तेरे कतरों को दरिया कर दिया, दुर्फिशानी ने तेरे कतरों को दरिया कर दिया, दिल को रोशन कर दिया, आंखों को बीना कर दिया, दिल को रोशन कर दिया, आंखों को बीना कर दिया। खुद न थे जो राह पर गैरों के हादी बन गई, खुद न थे जो राह पर गैरों के हादी बन गई। क्या नजर थे जिसने मर्दों को मसीहा कर दिया, क्या नजर थी जिसने मर्दों को मसीहा कर दिया।
আল্লাহু আকবার বলেন। আমার ভাইয়েরা বন্ধুরা, আব্দুল্লাহর কাফনের ব্যবস্থা হয়ে গেল।
এরপরে জানাজা রেডি। নবী আমার তার জানাজার ইমামতি করলেন। লাশটা কবরস্থানে নেওয়া হলো। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। কবরস্থানে যখন লাশটা নেওয়া হয়, কে আব্দুল্লাহর লাশখানা কবরে রাখবে? আব্দুল্লাহর বাবা নাই, আব্দুল্লাহর চাচা নাই, আপনজন কেউ নাই। আমার নবী রহমতের নবী ইয়েতিম আব্দুল্লাহর লাশটা কবরে নামার জন্য কবরে নেমে গিয়েছেন। জোরে কোন সুবহানাল্লাহ। হযরত ওমর এই দৃশ্য দেখে চোখের পানি ছেড়ে দিয়া কাঁদতেছেন। হায়, আমি যদি ওমর ইবনুল খাত্তাব না হয়ে এই এতিম আব্দুল্লাহর মতো এমন একজন সাহাবী হতাম, এতিম আব্দুল্লাহর মতো এমন একজন সাহাবী হতাম। আল্লাহর নবী বলেন, কিয়ামতের পূর্বে এমন একটা হালত হবে, জ্বলন্ত আঙ্গার হাতের মধ্যে রাখা যেমন কষ্টকর, ঈমান হেফাজত করা তার চেয়েও বেশি কষ্টকর। নবীজি বলেন, বনি ইসরাইল 72 দলে বিভক্ত ছিল। কত দল বলেন না, কত দল? 72 দলে বিভক্ত ছিল। আমার উম্মত যারা কালিমাওয়ালা, যারা কালিমাওয়ালা তারা 73 দলে বিভক্ত হবে। এই 73 দলের মাঝে সব জাহান্নামে যাবে, মাত্র একটা দল জান্নাতে যাবে, মাত্র একটা দল জান্নাতে যাবে, একটা দল। 72 দল জাহান্নামে যাবে। ওই 72 দলের প্রত্যেকেই দাবিদার, আমি হকপন্থী, আমি লা ইলাহা ইল্লাল্লাহ ওয়ালা। কিন্তু নবী বলেন, কুল্লুহুম ফিন্নার ইল্লা ওয়াহিদা, সব দলের মানুষগুলো জাহান্নামে যাবে, একমাত্র এক দল জান্নাতে যাবে। এরা কারা? মা আনা আলাইহি ওয়া আসহাবি, আমি যেই পথে চলি, আমার সাহাবীরা যেই পথে চলেছে, এই পথে যারা চলবে তারা জান্নাতি, তারা জান্নাতি। সুবহানাল্লাহ।
কিয়ামতের পূর্ব মুহূর্তে চতুর্দিকে ফিতনা, তসবির দানা ছিঁড়ে গেলে যেমন এক একটা করে ছোট্ট ছোট্ট দানা ধারাবাহিকভাবে ছুটে পড়তেই থাকে, পড়তেই থাকে, এইভাবে একের পর এক ফিতনা আসতেই থাকবে। ইমান বাঁচানো বড় কঠিন। হক্কানি আলেম ওলামাদের যদি সংস্রবে সময় দিতে পারি, হক্কানি আলেম ওলামাদের সাথে যদি একটু সময় দিতে পারি, তাদের পরামর্শ নিয়ে যদি চলতে পারি, আল্লাহু আকবার, আশা করা যায় ওই নবীর বর্ণনাকৃত পথে আমি চলতে পারবো, আল্লাহর জান্নাত আমার নসিব হয়ে যাবে। আল্লাহ কবুল করেন, জোরে কোন আমিন। সাহাবায়ে কেরাম অনেক কষ্ট করেছেন। আজকে মুসলমানের ঘরে আমার আপনার জন্ম, মুসলমানের ঘরে আমার আপনার জন্ম, বাবা মুসলমান, দাদা মুসলমান, মা মুসলমান। ওই সময়টা কেমন ছিল যখন মা বাবা কাফের ছিল? সাহাবায়ে কেরাম নবীজির দাওয়াত পেয়ে ইসলাম ধর্ম কবুল করেছেন। তাদেরকে ঘর থেকে বের করে দেওয়া হলো, তাদেরকে ঘর থেকে বের করে দেওয়া হলো, তাদেরকে ঘর থেকে বের করে দেওয়া হলো, সম্পদ থেকে ত্যায্য করে দেওয়া হলো। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। চারটা গুণ। এক নম্বরে ঈমান, ঈমান আনবা, সাহাবায়ে কেরাম যেমন ঈমান এনেছেন। দুই নাম্বার ওয়া আমিলুস সালিহাত, বেশি বেশি নেক আমল করবা। তিন নাম্বার একে অপরকে হকের উপদেশ দিবা। চার নাম্বার হক কথা বলতে গেলে বিপদ আসে, মুসিবত আসে, জোরে কোন ঠিক কিনা? ওয়াতাওয়াসাউ বিসসবর, একে অপরকে সবরের উপদেশ দিবা, সবরের উপদেশ দিবা, একে অপরকে সবরের উপদেশ দিবা, ধৈর্য ধারণের উপদেশ দিবা। হক কথা বললে বিপদ আসে, মুসিবত আসে। আমিনু কামা আমানান নাস, সাহাবায়ে কেরাম হক কথা বলার কারণে তারাও নির্যাতনের শিকার হয়েছেন। বেলাল হাবশী মক্কার মরুভূমি গরম বালুর মাঝে তাকে কাপড় চোপড় খুলে টানা হেঁচড়া করা হলো। এরপরেও দুশ্মনের সামনে মাথা নত করেন নাই। মাথা নত না করে ওই সময়ও জবান থেকে একটা শব্দ বের করেছেন, আহাদ আহাদ আহাদ, আমার আল্লাহ এক, আমার আল্লাহ এক। বলেন না, আল্লাহ এক, আমার আল্লাহ এক। বন্ধুরা ডাক দিয়ে বলে, বেলাল, মনিব উমাইয়া ইবনে খালফ তোমাকে যখন অত্যাচার করে, তার সামনে কেন তুমি আহাদ আহাদ এক আল্লাহর স্লোগান দাও? কিছু সময়ের জন্য বন্ধ করে দাও, তোমার ভিতরে তো এক আল্লাহর বিশ্বাস আছে। বলে, না না, ও আমাকে অত্যাচার করে, আমি কষ্ট পাই, কিন্তু যখন আমি আমার মাওলার স্লোগানটা জবানে দেই, আমি মজা পাই। সুবহানাল্লাহ। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। ওয়াতাওয়াসাউ বিল হক, একে অপরকে হকের উপদেশ দিবা।